मम्मी और मुस्कान आप लोगों को बहुत याद करूंगा। अल्लाह हाफिज, लव you.
এবারে দুঃসংবাদ দিল জনপ্রিয় ইউটিউবার সিরাজ। এই মুহূর্তে Social Media সেন্সেশন পাকিস্তানের সর্বকনিষ্ঠ ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিরাজ। বয়সে খুবই ছোট হলেও তার তৈরি ভিডিওতেই ডুবে থাকে নেটিজেনরা। এরই মধ্যে নিজ দেশ পাকিস্তান ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে খ্যাতি লাভ করেছেন সিরাজি ভিলেজ ব্লগের মাধ্যমে পরিচিতি লাভ করা সিরাজ। পাকিস্তানের এই ক্ষুদে তারকার ভিডিওতে দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় উঠে এসেছে। ছোট বোন মুস্কানের সঙ্গে খুনসুটিও করতে দেখা যায় তাকে। সিরাজের ভিডিওতে যখন নেটিজেনরা বুঁদ, তখনই কিনা দর্শক শুভাকাঙ্ক্ষীদের জন্য এলো দুঃসংবাদ। সম্প্রতি Social Media, ফেসবুক এবং ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে নিজের শেষ ভিডিও আপলোড করেন সিরাজ। ভিডিওটির মাধ্যমে সবাইকে বিদায় জানিয়েছেন পাকিস্তানের এই ক্ষুদে তারকা। সিরাজকে ভিডিওতে আবেগ ভরা কণ্ঠে বলতে শোনা যায়, শেষ ব্লগ হচ্ছে, তার সাময়িক বিরতিতে যাওয়া হচ্ছে। সিরাজকে ভিডিওতে আবেগ ভরা কণ্ঠে বলতে শোনা যায়, শেষ ব্লগ হচ্ছে, তার সাময়িক বিরতিতে যাওয়া। তবে কেন হঠাৎ করেই বিরতিতে যাওয়ার সিদ্ধান্ত সেটিও জানিয়েছে সে। সিরাজ জানায়, তার বাবা চান আপাতত ব্লগিং ছেড়ে পড়ালেখায় মনোযোগ দিক সে, এজন্য বিরতিতে যাওয়ার সিদ্ধান্ত। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তার এই আবেগঘন শেষ ভিডিও দর্শক শুভাকাঙ্ক্ষীদের চোখে পানি এনে দিয়েছে। শেষ ভিডিওতে তাকে নিজের পুরো গ্রাম ঘুরে দেখাতে দেখা গেছে, এমনকি নিজের একজন শুভাকাঙ্ক্ষীর সঙ্গেও কথা বলতে দেখা গেছে, যিনি নিয়মিত ভিডিও চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন সিরাজকে। আবার ছোট বোন মুস্কানের সঙ্গেও খুনসুটি করতে দেখা গেছে সিরাজকে। তবে শেষ মুহূর্তে তাকে কান্না করতে করতে সবার কাছ থেকে বিদায় নিতে দেখা যায়, আর সেই ভিডিওটি এখন ভাইরাল। দর্শক, সিরাজের ভিডিও আপনাদের কাছে কেমন লাগতো তা জানিয়ে দিবেন নিচের কমেন্ট বক্সে।